Hi guys, welcome back to my new another vlog. So আজকে আমার বার্থডে ছিল, আমি নিজেই জানতাম না। তোমরা তো দেখলে অনেকে আমাকে উইশ করেছে। দেন আমি চলে গেলাম হাওয়াতে। সো এখানে যে যাব আমি নিজেও জানতাম না, কারণ আমার বোন অনেক রিকোয়েস্ট করেছে যে তোমাকে আসতেই হবে। গত 3 বছর যাবত আমার বার্থডে হচ্ছে, সেটা হচ্ছে রোজার মধ্যে। দেন এর জন্য তেমন একটা ইন্টারেস্ট নেই, কারণ যেহেতু রোজার মধ্যে সারাদিন রোজা রাখি, দেন ক্লান্ত হয়ে যায়, এর জন্য পরে আর ইচ্ছে করে না যে আসলে এটা পালন করা হবে। কারণ রোজা যদি না হতো দেন তখন দেখা যেত ভেবে চিন্তে যে করা যাবে, বাট রোজার মধ্যে এত ঝামেলা নেওয়া একেবারে আমি মনে করি উচিত না। সো তারপর আমার বোন যখন রিকোয়েস্ট করলো, আমরা চলে গেলাম সোজা হাওয়াতে। এই হাওয়াটা কিন্তু মিরপুর 12-তেও রয়েছে, দেন আমাদের এলাকাও রয়েছে। সো এই হাওয়াটা কোথায় আছে দেখতে হলে অবশ্যই সাথে থাকো, আর ফুল ব্লগটি দেখার জন্য অবশ্যই পাশে থাকো। এবং বেলায় যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখো আজকে আমার বার্থডেতে আমি কি কি করেছি, সো দেখতেই থাকো। আর আমার বার্থডে ক্যামেরাম্যান ছিল কিন্তু আমার কিউটি ভাগ্নে, সো ওকে দেখার জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। দেন হচ্ছে ও ভিডিও করতেছিল আর আমরা দুজন দেখতেছিলাম যে আসলে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, কি বলবো, এটার ভিউ জাস্ট অসাম। সো দেখতে থাকো। এরপর আমরা উপরে চলে গেলাম, যেহেতু রেস্টুরেন্টটা তিনতলা, এর জন্য উপরে করতেছিলাম। দেন কেক কাটা হয়ে গেল। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম রেস্টুরেন্টটা জাস্ট অস্থির ভিউ, কি বলবো আর। সো দেখতে থাকো। আর হচ্ছে ভিডিওটা অবশ্যই ফুল দেখবে, কারণ রেস্টুরেন্টের ভিউটা দেখলে তোমরা অবশ্যই পাগল হয়ে যাবে, মানে এত সুন্দর ভিউ রেস্টুরেন্টের। কারণ এখানে রয়েছে সুন্দর একটা সুইমিং পুল। সো সুইমিং পুলটা আমি একটু পরেই দেখাচ্ছি। দেন আমরা হচ্ছে দোলনাতে অনেকক্ষণ দোলনা খাচ্ছিলাম। দেখো রেস্টুরেন্টের নাম উপরে দেওয়া আছে সুন্দর করে, দেন নিচেও দেওয়া আছে। সো কিছুক্ষণ ঢং করতেছিলাম, যেহেতু বার্থডে বলে কথা। আরও অনেকজন মানুষজন ছিল, সবাই হচ্ছে গিয়ে বসে বসে যার যার মতো করে খাওয়া দাওয়া করতেছিল। দেন আমরা একটু আড্ডা দেওয়ার পরে ভাবতেছিলাম যে আসলে কি অর্ডার দেওয়া যায়। তো কিছুক্ষণ ভাবার পরে আমরা মেনু কার্ড থেকে কিছু অর্ডার করলাম। দেন আমার বোনের মেয়ে দেখেন পেয়ে নুডলস পেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এখন ওকে নিয়ে একটা মজা করব, দেখেন কি করি।
পুরোটা
কি ব্যাপার, টাকা দিয়ে কিনছি না, খাইতেই হবে পুরোটা।
প্রচন্ড।
এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর হচ্ছে যেটুকু কেক বেঁচেছে সো সেটা নিয়ে একটু নিচে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে ভিউটা আসলে কীরকম দেখতে। মানে এই রেস্টুরেন্টটা পুরোটা তিনতলা জুড়ে, মানে অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে বিয়ের প্রোগ্রাম করা হয়। আর এই সেই সুন্দর হচ্ছে সুইমিং পুল, এখানে হচ্ছে যে যতক্ষণ মন চায় সুইমিং করতে পারবে, মানে এত সুন্দর সুইমিং, তো অনেক সুন্দর। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। বাচ্চারা মানে এই রোজার মধ্যে কি বলবো, তারপর ওরা কি সুন্দর করে গোসল করতেছে, ওদের দেখে আমারই মন চেয়েছে যে আমি নিজে পানিতে ঝাঁপিয়ে যাই, মানে এত সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। মানে রেস্টুরেন্ট তো সচরাচর সব জায়গায় আছে, বাট এই রেস্টুরেন্টটাতে একেবারে অস্থির, মানে এত সুন্দর ভিউ, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেন এরপর হচ্ছে আমরা সবকিছু প্যাকেট করে চলে যাচ্ছি। আর দেখেন কত সুন্দর, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আমার বার্থডেটা সত্যি অনেক সুন্দর করে উপভোগ করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি না চাইতে সবকিছু পেয়ে গেছে, আমার কোনো ইচ্ছেই ছিল না, কারণ আমি কোনো প্ল্যানিং করিনি। অ্যাকচুয়ালি কি জানেন, সত্যি কথা বলতে যে কোনো জিনিস প্ল্যান করা হলে আগে থেকে তাহলে না সেটা হয় না। তো আমি এরকম কোনো কিছু প্ল্যান করিনি, তো আমার ভাগ্যে হয়ে গেছে, তাই সুন্দর করে বার্থডেটা হয়ে গেল ছোটোখাটোভাবে। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আর এরকম ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।